দেখো করলা ভাজিগুলো আমার এই দেখো কাটা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে ভাজি করে দেখাবো। করলা সাদা ভাজি, দেখছো কত সুন্দর করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তোমরা এরকম পাতলা পাতলা করে কেটে নিবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই যে কাঁচামরিচ দিয়ে দেবো, এই যে উপর থেকে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন একটু সুন্দর করে নাড়বো। এই যে সাদা ভাজি, হলুদ দেবো না, সুন্দর করে অল্প অল্প তাপে তাপে রান্না করবো। অন্যরকম একটা ভাজি। এই যে ঢেকে দিলাম। এই যে আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি দুটো শুকনা মরিচ মাঝখানে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে লাল লাল করে তারপর ভাজিটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো আমি সাইড করে নিয়েছি ভাজিটা, একটু দেখতে সুন্দর হবে, কালারও সুন্দর হবে, মরিচটাও মচমচা থাকবে, ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে, যেহেতু করলা সাদা ভাজি। এই দেখো, দেখছো কত সুন্দর হচ্ছে। এটা সুন্দর করে নাড়াচাড়া করে ভাজিটা নামিয়ে নেব, হয়ে যাবে আমার করলা সাদা ভাজি। এই দেখুন দিয়ে দিলাম। এই দেখো, দেখো দেখতে কত সুন্দর, সাদার মাঝে লাল লাল দেখা যাচ্ছে, অনেক সুন্দর। সাদা করলা ভাজি রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, তিতা একটুকু লাগবে না। তোমরা সবাই রান্না করে বাসায় খাবে। আল্লাহ হাফেজ।